জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসবে মেতে উঠলেন গ্রামবাসীরা। রবিবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের পালপাড়া ঢুকিভিটা এলাকায় আয়োজিত হলো এই অনুষ্ঠান। এই এলাকায় বহু বছর ধরে আয়োজিত হয়ে আসছে এই উৎসব। রাজবংশী সম্প্রদায়ের মানুষরা এই নারকেল খেলা অংশগ্রহণ করেন। দধি কাদা ও নারকেল খেলা অংশগ্রহণ করেছিলেন প্রচুর মানুষ এবং কুড়িটা দল, তার পাশাপাশি প্রাইজ এবং পুরস্কার আছে এই নারকেল খেলায়। শনিবার রাতে স্থানীয় কৃষ্ণ মন্দিরে জন্মাষ্টমীর পুজো অনুষ্ঠিত হয়। এরপর রবিবার নন্দোৎসব উপলক্ষে আয়োজিত হয়েছে নারকেল খেলা ও হাড়ি ভাঙা। মহিলা ও পুরুষদের জন্য আলাদা করে এই খেলার আয়োজন করা হয়েছে। গ্রামের সকল বয়সের পুরুষরা নারকেল খেলা এবং টুকুন খেলায় উৎসবে অংশ নিয়েছে। এছাড়াও এই উপলক্ষে নাচ গান সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নন্দোৎসবকে ঘিরে আনন্দ উৎসবে মেতে উঠেছে আবাল বৃদ্ধ বনিতা। এই খেলায় অংশগ্রহণ করেন বি- করণদিঘির বিধায়ক গৌতম পাল এবং জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, আরও অনেকে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থেকে প্রদীপ সিনহার রিপোর্ট।
দিনাজপুর জেলা পরিষদ পাল মহাশয়া। উদ্যোগে মাটিকে ভালোবেসে, সংস্কৃতিকে ভালোবেসে, গ্রাম বাংলার ঐতিহ্যকে ভালোবেসে যিনি প্রত্যেক বছর আয়োজন করে থাকেন, আমাদের প্রাণপ্রিয় বিধায়ক সম্মানীয় গৌতম মহাশয়। আর আর।
হ্যালো, প্রেম সে বলো শ্রীকৃষ্ণ ভগবান কি, ভগবান কি, নন্না কানাইয়া কি, নন্না কানাইয়া কি। তারা সেই দলের নামগুলো এখানে লিখিয়ে যাবে।
জনের সাপোর্ট নিলে প্রাইজ পাবেন না, ডাবল জনের সাপোর্ট নিলে প্রাইজ পাবেন না, একে একে উঠবেন। আর ছোট যেটা আছে, যদি বারো বছরের বেশি বয়স হয়ে যায় তাহলে সে প্রাইজ পাবে না। আর বড়টাতে পুরো সাপোর্ট নিলে হবে না।
কি বলবেন? আজকে সতেরোই আগস্ট, প্রত্যেকবারের মতো এবারও গতকাল জন্মাষ্টমী ছিল। প্রত্যেকবার আমার বাড়ির সামনে নন্দ উৎসব হয় এবং দধিকাদো খেলা হয়, নারকেল খেলা হয় এবং মটকা ভাঙা হয়। এবারও অনুষ্ঠান হচ্ছে, হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমি নন্দ উৎসব উপলক্ষে করণদিঘি তথা উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং প্রভু শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম, যাতে আমার এলাকার লোক সর্বদা ভালো থাকে। প্রতিবার চারটে মটকা আছে যেখানে প্রাইজ মানি থাকবে এবং দুটো কলা গাছ আছে সেখানে প্রাইজ মানি থাকবে এবং নারকেল, কয়েকশো নারকেল এখানে খেলা হয় এবং কাটাকাটি করে এরা নারকেলগুলো কুড়ায়। করণদিঘি ব্লকে বিভিন্ন এলাকা থেকে মূলত রাজবংশী যারা ভাইরা আছে তারাই বেশি আসে, রাজবংশী মহিলারা, মায়েরাও এখানে আসে। কেমন লাগছে? এবং মানুষ যে জন্মাষ্টমী, যে শ্রীকৃষ্ণের জন্মদিনের পরের দিন যে নন্দোৎসব হয়, এটা আনন্দ করে এবং এখানে প্রসাদ বিতরণও হয় সবাই।
যেমন হয় এই খেলা কিরকম লাগলো?
আমি বিধায়ক হিসেবে সমস্ত সম্প্রদায়ের অনুষ্ঠানকে আমার মান্যতা দেওয়া উচিত, সেই মোতাবেক আমি সমস্ত অনুষ্ঠানে আয়োজন করার চেষ্টা করি।
বলছি, আজকে যে নন্দ উৎসব হচ্ছে এবং
ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিবস উপলক্ষে, জন্মাষ্টমী উপলক্ষে প্রত্যেক বছরের ন্যায় এবারও করণদিঘি আমাদের যে স্থানীয় ঢুকিভিটা পালপাড়ায় আমাদের স্থানীয় যে আমাদের বাসস্থান, সেখান থেকে আমাদের আমার হাজব্যান্ড গৌতম পাল, এখানকার স্থানীয় বিধায়ক, তার উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবারও রাজবংশী ঐতিহ্যবাহী যে মটকা ভাঙা এবং দধি কাদা খেলা, নারকেল খেলা, তার থেকে কলা গাছ বেয়ে ওঠা খুব ভালো লাগছে। এখানে শুধু পুরুষরা নয়, মহিলারাও এখানে খেলছে, দল বেঁধে কোমর বেঁধে, খুব ভালো লাগছে। এবং কালকে রাত্রি বারোটার সময় কৃষ্ণের জন্ম হয়েছে এবং তার সাথে সাথে বাল্য ভোজন হয়েছে। আজকে মহাপ্রভুর ভোগ হচ্ছে, খুব ভালো লাগছে এবং সারাদিন কীর্তন আনন্দ, খুব ভালো লাগছে। সকল উত্তর দিনাজপুর জেলাবাসীকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।